নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে Priya's cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের mochar ghonto ranna করে দেখাবো। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন এবার আমরা রান্নার দিকে এগিয়ে যাই। এর জন্য লাগছে আমাদের মোচা, আর মোচার আস্তরণগুলো একে একে ছাড়িয়ে নিতে হবে, কারণ mochar ghonto বানানোর জন্য আমাদের লাগবে মোচার ফুলগুলো। দেখুন, আমি এবার হাতে তেল মেখে মোচাগুলো ছাড়িয়ে নেব। আর এই ফুলের মধ্যে থেকে দেশলাই কাঠির মতো একটা শক্ত অংশ থাকে, আমি সেটাও ছাড়িয়ে নেব। দেখুন, ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি মোচাগুলোকে ছাড়িয়ে কেটে নেব। দেখুন, এরপর লাগছে এখানে আদা রসুনের পেস্ট, আর লাগছে পেঁয়াজের কুচি, আর এদিকে লাগছে আলু আর বেগুন। এরপর আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে মোচার ফুলগুলো সেদ্ধ করে নেব। এর জন্য আমি এর মধ্যে 4 বাটি মতো জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেব অল্প হলুদের গুঁড়ো। আমি এটা 45 মিনিটের মতো সেদ্ধ করে নেব। এরপর আমি আবারও একটা কড়াই বসিয়ে দেব। এদিকে সেদ্ধ হতে থাক, আমি এদিকে তার জন্য উপকরণগুলো রেডি করে নিই। এর জন্য আমাদের লাগছে চিংড়ি মাছ। আমি 100 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর এদিকে আমি 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর আমি চিংড়ি মাছে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটাকে খুব কড়া করে ভাজবো না, একটু হালকা ফ্রাই করে নেব। কড়া করে ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে, তার জন্য।
দেখুন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা আলু। আলুটাকে একটু ভেজে নিতে হবে। তো আলুটাকে আমি হালকা ফ্রাই করব। দেখুন আলুটা ফ্রাই হয়ে এসেছে। আমি এর মধ্যে কুচিয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। হালকা বেগুনটাকেও আমি ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো লবণ আর হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো। আবারও ভালো করে হলুদ আর লবণটা মিশিয়ে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। আমি যেই মোচাগুলো সেদ্ধ করে রেখেছিলাম, মোচার ফুলগুলো, সেগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এদিকে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ভালো করে নাড়াচাড়া করে আমি মোচাটাকে হালকা আলু বেগুনের সাথে ফ্রাই করে নিচ্ছি।
এরপর আমি এতে এক বাটি মতো জল দিয়ে ভালো করে আলু বেগুনের সাথে মোচাটাকে আরও একটুক্ষণ সেদ্ধ করে নেব। তো এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি এবার একটা ম্যাশার দিয়ে ভালো করে থেতলে নেব, যাতে যেহেতু আমি ঘন্ট বানাচ্ছি তার জন্য। এবার আবারও খুন্তির সাহায্যে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এরপর আবার একটা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে 2 টেবিল চামচের মতো সর্ষের তেল অ্যাড করছি। আর দিয়ে দেব 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। এরপর এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি স্টেজে কোচানো পেঁয়াজ ইউজ করব। দিয়ে দিলাম তেলের মধ্যে কোচানো পেঁয়াজ। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব আর ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে নেব। আদা রসুনটাও ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে এসেছে। আমি এর মধ্যে হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো লঙ্কার গুঁড়ো ইউজ করছি। আর এর মধ্যে আবারও দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো জিরে গুঁড়ো। এবার মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমি এখানে ছোটো বাটির হাফ বাটি জল ইউজ করব, যাতে মশলাটা না পুড়ে যায় তার জন্য। আবারও ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি।
মশলাটা দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলাটা একদম রেডি। এরপর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু, বেগুন আর মোচাটা। এরপর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছটাও। এবার আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব এগুলোকে। মেশানো হয়ে গেছে। এবার আমি হাফ টেবিল চামচের মতো চিনি অ্যাড করব। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। একদম রেডি mochar ghonto. আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমাকে like, comment, share and subscribe করে প্লিজ আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে আগেই পৌঁছে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের জন্য এতটাই। আবারও কোনো পর্বের সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আজকে আমার গলাটা খারাপের জন্য।